তো বোঝে না আর, সব কষ্টের করো অবসান নিয়ে বেদনা ভার। তুমি পাশে থাকলে সবই মনে হয় পরিপূর্ণ, মনে হয় না থাকলে এ ভুবন জীবন শূন্য। তুমি মায়ায় ভরা ছায়া, শান্তির এক নীড়, জীবনে জুড়াও তুমি মধুর স্নিগ্ধ সমীর। তোমার মতো হয় না কেউ আপন জন, মিলে না খুঁজে কোথাও এ সারা বিশ্বভুবন। মা, তোমার স্নেহ মায়ায় আছে যে কত ঋণ, কোন সন্তান সন্ততি শোধ দিতে পারে না কোনোদিন। বিজনে নগরে ভূধরে যখন যেখানে ভ্রমি, এ সারা পৃথিবীর মাঝে মা যে শ্রেষ্ঠ তুমি। সন্তান সন্ততির জীবনের মর্মবাণী করিয়া উদ্ধার, যথাযোগ্য মর্যাদার পুনঃ প্রতিষ্ঠিত করি করো বারে বার। না ওগো তুমি ফিরে, তুমি ওগো কৃপা করি শিশুর কান্নার বদলে শিশুর হাসি ভরে দাও অঞ্জলি। ব্যথার পাহাড় ভেঙে ভেঙে ক্লান্ত এ ভুবনে জাগ্রত জননী তুমি জীবন ঝড়ের তুফানে। সদাই মন তোমার গুনগুন কি যে গুঞ্জরণ, ভাব তরঙ্গে ঢেউ তুলে প্রাণে জাগায় শিহরণ। মনের কথা হয় কানে কানে, মনের প্রাণে প্রাণে, সন্তান সন্ততি যেখানে মনের মিলন সেখানে। মন দিয়ে মন ছুঁয়ে চোখ থাকে পথে পথে, সন্তানের তরে ছোট্ট জীবন ছাতাটার অন্তরে। মা জননী শান্তির খোঁজে জাগতিক পথের দিশারি, সন্তানের যতন করিয়া গড়ে রতন কাঙাল হৃদয় জাগি। সৃষ্টির জগতে শ্রেষ্ঠার শ্রেষ্ঠতম জননী তুমি, সারা পৃথিবী জুড়ে বিশ্বের শ্রেষ্ঠ তুমি প্রতিচ্ছবি।